দরবার তো লাগাইছে আবুল্লা।
দরবার তো লাগাইছে আবুল্লা।
কেডা?
কেডা?
আবুল্লা।
আবুল্লা।
আবুল্লা কেডাও?
আবুল্লা কেডাও?
আবুল সরকার।
আবুল সরকার।
নিজের খুব পণ্ডিত মনে করছেন।
নিজের খুব পণ্ডিত মনে করছেন।
পণ্ডিত মনে করতে গিয়া আল্লাহ বলে এক মুখে দুই কথা কয়, সাইড জায়গা একটা আরবি কইলে ছড়া ভুল, আলহামদু সূরাটা পর্যন্ত শুদ্ধ করে কইতারে না।
করতে গিয়া আল্লাহ বলে এক মুখে দুই কথা কয়, সাইড জায়গা একটা আরবি কইলে ছড়া ভুল, আলহামদু সূরাটা পর্যন্ত শুদ্ধ করে কইতারে না।
এ বেটা গেছে আল্লাহর শানে সমালোচনা করত, জুতা দা বাইরিয়া কপালের সাড়া হুলনের দরকার।
এ বেটা গেছে আল্লাহর শানে সমালোচনা করত, জুতা দা বাইরিয়া কপালের সাদা হুলনের দরকার।
কথা বলে না, কথা বলে না।
কথা বলে না, কথা বলে না।
আল্লাহর শানে বিয়াদবি করলে এমন কথা আবুল্লাহ এখন জেলখানায়।
আল্লাহর শানে বিয়াদবি করলে এমন কথা আবুল্লাহ এখন জেলখানায়।
আমরা তো আউল আর বাউল, বাউল যত ফাউল হত, এই কথাটা মনে রাখবেন।
আমরা তো আউল আর বাউল, বাউল যত ফাউল হতো, এই কথাটা মনে রাখবেন।
গান ওইটা এমন কথা কয়, আমরা যেটা কমু মৌলবীর বাপ পারবো নি, কথা কয় না, আসেনি?
গান ওইটা এমন কথা কয়, আমরা যেটা কমু মৌলবীর বাপ পারবো নি, কথা কয় না, আসেনি?
কয় দেশে কোনো মৌলবী আছে? উত্তর দিত আয়ক না আমরা সাথে।
উত্তর দিত আয়ক না আমরা সাথে।
এই লো বাউল্লার আলাপ, বাউল্লার আলাপ।
এই লো বাউল্লার আলাপ, বাউল্লার আলাপ।
আচ্ছা বাউল্লার বেটার সাথে যাবে কোনো মৌলানা বলে কিরে তুই কিতা কইছ, হে বেটার একটা ইজ্জত আছে না?
আচ্ছা বাউল্লার বেটার সাথে যাবে কোনো মৌলানা বলে কি তুই কিতা কইছ, হে বেটার একটা ইজ্জত আছে না?
দেখছেন না রাস্তাঘাটে যে ওষুধ বেচে, ওরা তো বাড়ি দেখো এমবিবিএস এর বাপ আয়ক, কথা কয় না, কথা কয় না।
দেখছেন না রাস্তাঘাটে যে ওষুধ বেচে, ওরা তো বাড়ি দেখো বাপ আয়ক, কথা কয় না, কথা কয় না।
এমবিবিএস এর বাপ আয়ক, অথচ ডাক্তারের চেম্বারের সামনে গুলা মেকআপ করতেছে।
এমবিবিএস এর বাপ আয়ক, অথচ ডাক্তারের চেম্বারের সামনে গুলা মেকআপ করতেছে।
ডাক্তার গুলাম জানতাছ না হে বেটা কি আয়া কইব, হে বেটার একটা ইজ্জত আছে না, হে বেটা অতলালে আবার করেছে বিসিএস দিয়া।
ডাক্তার গুলাম জানতাছে না, হে বেটা আয়া কইবো, হে বেটার একটা ইজ্জত আছে না, হে বেটা অতলালে আবার করেছে বিসিএস দিয়া।
এ হের সাথে নি আবুল্লার সাথে, এই আবুল্লাহ এই মনে কথা কয়া বই রইছে, যেই কথাতে কুফরি, বউ তালাক, কতল করা তা ওয়াজিব, এমন কথা কয়া বই রইছে আমার আল্লাহর শানে এই আবুল্লাহ।
এ হের সাথে আবুল্লার সাথে, এই আবুল্লাহ এই মনে কথা কয়া বইরিছে, যেই কথাতে কুফরি, বউ তালাক, কতল করা তা ওয়াজিব, এমন কথা কয়া বইরিছে আমার আল্লাহর শানে এই আবুল্লাহ।
এখন চিন্তা করেন আমরা দেশের মানুষ এমন আম্মুকে লাগাল পাইছে, আবুল্লাহ বাবুল্লাহ ইতানো ফির, কথা কয় না।
এখন চিন্তা করেন আমরা দেশের মানুষ এমন আম্মুকে লাগাল পাইছে, আবুল্লাহ বাবুল্লাহ ইতানো ফির, কথা কয় না।
প্রত্যেকটি বাউল অনফিস সাপ মুরিদি গিয়া সেজদা দে আর তাই নিতা করে,
প্রত্যেকটি বাউল অনফিস সাপ মুরিদি গিয়া সেজদা দেয় আর তাই নিতা করে।
বাবা রে কি রে আসাব্বা, আসাব্বা আর কাম পাইসলি না।
কি রে আসাব্বা, আসাব্বা আর কাম পাইসলি না।
এই আসাব্বা বয়ে বে আর কতলা হুনুন না, আসাব্বা আছে ফিসাদার নাম দেয়া রাখে বিশ্ব লিস্টার, কথা কয় না, নাম দেনি, নাম দে বিশ্ব লিস্টার নাম দিয়া কেন দে জানেনি?
এই আসাব্বা বয়ে আর কতলা হুনুন না, আসাব্বা আছে নাম দেয়া রাখে বিশ্ব লিস্টার, কথা কয় না, নাম দেনি, নাম দে বিশ্ব লিস্টার নাম দিয়া কেন দে জানেননি?
হেডার কাছ থেকে গেলাম 10,000 20,000 করে লইছে একটা নামের লাগে ছবি দিয়া।
হেডার কাছ থেকে 10,000 20,000 করে লইছে একটা নামের লাগে ছবি দিয়া।
আবার যখন ইডির নাম লইয়া আবুল্লাহ গানটা টান মারে অথবা সালেহা আ করে মুট করে 5,000 টাকা দেয়ালা, হের বাপের নামে কইলাম জীবন ও এক টাকা মৌলবীর দিছে না দোয়া করবার লাগে, কথা কয় না।
আবার যখন ইডির নাম লইয়া আবুল্লাহ গানটা টান মারে অথবা সালেহা 5,000 টাকা দেয়া, এর বাপের নামে জীবন ও একটা মৌলবীর দিছে না দোয়া করবার লাগে, কথা কয় না।
একটা ভিক্ষুক রে জীবন ও 10 টাকা দিছে না, আমার আব্বা আম্মার নামে দিলাম, কিন্তু হে গানা ধরে নিয়া 5,000 টাকা মুট করে দিয়ালা।
একটা জীবন আমার আব্বা আম্মার নামে দিলাম, কিন্তু হে গানা ধরে নিয়া 5,000 টাকা মুট করে দিয়ালা।
আমার এক ড্রাইভারে কয়, কি রে কাল্লা কো গেছলে?
আমার এক ড্রাইভারে কয়, কি রে কাল্লা কো গেছলে?
কো গেছলাম ইমুক জায়গা, আমি নাম বলবো না, শহরে কয়েকজন কই গেছলে?
কো গেছলাম ইমুক জায়গা, নাম বলবো না, শহরের কয়েকজন কই গেছলে?
শায়েস্তাগঞ্জের এক গানাদার বিডির দেখবার লাগে গেছেন, কতলা লয়ে গেছেন?
শায়েস্তাগঞ্জের এক গানাদার বিডির দেখবার লাগে গেছি, কতলা লয়ে গেছে?
কয় 70,000 টাকা লয়ে গেছে, বিডির দিকে এটি পুরস্কার দিয়ে আইছে।
কয় 70,000 টাকা লয়ে গেছে, বিডির দিকে এটি পুরস্কার দিয়ে আইছে।
কেমন আম্মুকে লাগাল পাইছে চিন্তা করছেন?
কেমন আম্মুকে লাগাল পাইছে চিন্তা করছেন?
এই আম্মুকটি গিয়া এই আউইল্লা বাউইল্লা রে ফিসাবো মানে এটি কয়েকদিন বাউলগিরি করে ফিসাব হয়ে জায়গা।
এই আম্মুকটি গিয়া এই আউইল্লা বাউইল্লা রে ফিসাবো মানে এটি কয়েকদিন বাউলগিরি করে ফিসাব হয়ে যায়।
ফির কি এত সহজ?
ফির কি এত সহজ?
আলহামদু সূরা পড়তার না এবারে যে ফির মানে এই বলদের গোষ্ঠীরে কেডা বুঝাইব?
আলহামদু সূরা পড়তে না, এবারে যে পীর মানে এই বলদের গোষ্ঠীকে কেডা বুঝাইবো?
কথা বলে না, কথা বলে না।
কথা বলে না, কথা বলে না।
আলহামদু সূরাটা কইতারে না। আরে কি আশ্চর্য ব্যাপার!
আরে কি আশ্চর্য ব্যাপার!
এ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কইলে আরেকটা হায়ে হুটকি রে কয়, হায়ে হুটকি বলে।
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কইলে আরেকটা হায়ে হায়ে হুট কি বলে?
কোরআন শরীফের হায়ে হুটকি আমার জীবন ইমন নাম শুনছি না, ইমন হার নাম শুনছি না, হার নাম বলে হায়ে হুটকি।
হায়ে হুট কি? আমার জীবনে ইমন নাম শুনছি না, ইমন হার নাম শুনছি না, হার নাম বলে হায়ে হুট কি?
নাউজুবিল্লাহ কইতেন না।
নাউজুবিল্লাহ কইতেন না।
এই লো পীর সাহেবের অবস্থা।
এই লো পীর সাহেবের অবস্থা।
এরপরে এরা সমাজের মধ্যে এমন আলাপ করবো, আমরা সামনে কোনো হুজুর বুঝতে নি।
এরপরে এরা সমাজের মধ্যে এমন আলাপ করবো, আমরা সামনে কোনো হুজুর বুঝতে কিরে বলো, আল্লাহ পাগলে পাইছে, কিন্তু বেটার সামনে তুই হার হইয়া আলহামদু সূরাটা বলার ক্ষমতা নাই।
কিরে বলো, তোর সামনে হুজুর যাবে আল্লাহ পাগলে পাইছে, কিন্তু বেড়ার সামনে তো তুই হার হইয়া আলহামদু সূরাটা বলার ক্ষমতা নাই। কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
এই জন্য এই সমস্ত আউল বাউল ফাউল থেকে আমাদেরকে দূরে থাকতে হবে।
এই জন্য এই সমস্ত আউল বাউল ফাউল থেকে আমাদেরকে দূরে থাকতে হবে।
কথা কয় না, কথা কয় না।
কথা কয় না, কথা কয় না।
দূরে থাকার দরকার আছে কি নাই?
দূরে থাকার দরকার আছে কি নাই?
এরা ঈমান নিয়ে যাবে এই সমস্ত।
এরা ঈমান নিয়ে যাবে এই সমস্ত।
আর কতলা বাউল্লা বক্তা আছে, বাউল গানের
আর কতলা বাউল্লা বক্তা আছে, বাউল গানের
ইয়াডি কমায় কলিডি আইনা নিজের গজলের ভিতরে হামাই দিয়া ওয়াজের ভিতরে চালাই দিছে।
ইয়াডি কমায় কলিডি আইনা নিজের গজলের ভিতরে হামাই দিয়া ওয়াজের ভিতরে চালাই দিছে।
কেমন আছে নি বাউল্লা বক্তা?
কেমন আছে নি বাউল্লা বক্তা?
বাউল্লা বক্তা আছে, বাপের ভিতর কদিন লেখা করে আর পারে আর না পারে, ফাগরি একটা ইচ্ছা মতে বান্দা খুব বালা করে শিখছে, আর যত পারুক বা না পারুক এটার ইচ্ছা মতে জন্মে আটলে বোঝা যায় না জানি কতলা ফাঁস দিছে।
বাউল্লা বক্তা আছে, বাপের পারে আর না পারে, ফাগরি একটা ইচ্ছা মতো বান্দা খুব ভালো করে শিখছে, আর যত পারুক বা না পারুক এটার ইচ্ছা মতে জন্মে বোঝা যায় না জানি কতলা ফাঁস দিছে।
আর আমরা দেশের মানুষ এরকম হই যে এবারটা যদি বালা করে বড় করে একটা টান মারতে পারে অসুবিধা নাই, হ্যাঁ 35 হইলে সমস্যা নাই।
আর আমরা দেশের মানুষ এরকম এবারে যদি ভালো করে বড় করে একটা টান মারতে পারে অসুবিধা নাই, হ্যাঁ 35 হইলে সমস্যা নাই।
কিন্তু ওই যে বেড়তলার হুজুর যে অত বড় হুজুর, এবার না হুডা ফাতায় বইতে রাখছে,
কিন্তু ওই যে বেড়তলার হুজুর যে অত বড় হুজুর, এবার হুডা ফাতায় বইতে রাখছে,
সভাপতি বানায়া হুডা ফাতায় বইতে রাখছে।
সভাপতি বানায়া হুডা ফাতায় বইতে রাখছে, হ্যাঁ 14 গোষ্ঠী গেলাম পরে তারপর বেটার সভাপতি বানায় সারা রাতে লাগে হুডা ফাতায় বইতে রাখছে, যাবে হলো 5000 টাকা ধরে দিস.
হ্যাঁ 14 গোষ্ঠী গেলাম পরে তারপর বেটার সভাপতি বানায় সারা রাতে লাগে হুডা ফাতায় বইতে রাখছে, যাবে হলো 5000 টাকা ধরে দিস. আর হেগলাম 1.5 ঘন্টা আলোচনা করে বলে 40,000।
আর হেগলাম 1.5 ঘন্টা আলোচনা করে বলে 40,000।
হ্যাঁ বেটা বড় হুজুরে পাপ করছে না, কি পাপ করছে?
হ্যাঁ বেটা বড় হুজুরে পাপ করছে না,
এই হলো আমরা দেশের জেহালত, জাহেলদের এই উদ্দেশ্য, এই অবস্থা।
এই হলো আমরা দেশের জেহালত, জাহেলদের এই উদ্দেশ্য, এই অবস্থা।
আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুন, বলুন আমিন।
আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুন, বলুন আমিন।
একটু ধরে সরে পড়ুন আল্লাহুম্মা সাল্লি, জোরে
একটু ধরে সরে জোরে জোরে।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। আরো জোরে জোরে পড়ুন আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মা।
কার লাগিয়া কাঁদরে মন, কে আছে তোর আপনা? কার লাগিয়া কাঁদ, কে আছে তোর আপনা? আসল আপন শুয়ে আছে ওই যে সোনার মদিনা। আল্লাহ সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মা।